রাধে রাধে। আমার bastu history চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের কার্তিক পূর্ণিমা কোন দিন লাগবে, কখন লাগবে, আর পূজা করার শুভ সময়, পূজার পদ্ধতি এবং দান করার উপায়, আর আমরা কি কি দান করতে পারি ওই দিনকে। কার্তিক মাস যেমন হিন্দুদের কাছে বিশেষ, তেমনি পূর্ণিমারও বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় এবং আধ্যাত্মিক উভয় দৃষ্টিকোণ থেকেই এটি গুরুত্বপূর্ণ। যদিও কিছু ভক্ত কার্তিক মাস জুড়ে স্নান করেন, কেউ কেউ গঙ্গার তীরে কল্পবাসও করেন। কার্তিক পূর্ণিমা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে গঙ্গা স্নান করলে পাপ মোচন হয়। বিশ্বাস করা হয় যে এতে মোক্ষ লাভ হয়, জীবনের ঝামেলা দূর হয় এবং শান্তি ও সমৃদ্ধি লাভ হয়। তাই স্নানের পর ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর বিশেষভাবে পূজা করা হয়। স্নানের পর দান করলে সমৃদ্ধি আসে। এবারে আমরা জানব চোদ্দোশো বত্রিশ সালের কার্তিক মাসের রাস পূর্ণিমার সময়সূচি, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন। কার্তিক পূর্ণিমার তিথি শুরু হচ্ছে সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল বাংলা, চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিটে। আর পূর্ণিমার তিথি সমাপ্ত হচ্ছে আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল বাংলা, পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বুধবার সন্ধ্যা রাত্রি সাতটা আট মিনিটে। পূর্ণিমার নিশি পালন হচ্ছে সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার। পূর্ণিমার ব্রত উপবাস হচ্ছে আঠেরোই কার্তিক পাঁচই নভেম্বর বুধবার। এদিনের ব্রহ্ম মুহূর্ত হচ্ছে চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত হচ্ছে দুপুর একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি সময় হচ্ছে বিকেল পাঁচটা চল্লিশ থেকে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত। চন্দ্র উদয় হচ্ছে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে। এবার এই দিনে উপাসনার পদ্ধতিটা জেনে নিন। এই দিনে ভক্তদের খুব ভোরে ঘুম থেকে উঠে শুভ সময়ে স্নান করা উচিত। এরপর সূর্য দেবতার কাছে প্রার্থনা করুন। সম্ভব হলে পরে মন্দিরে যান। যদি তা সম্ভব না হয় তাহলে আপনার ঘর পরিষ্কার করুন এবং একটি টুলের উপর হলুদ কাপড় বিছিয়ে দিন। তারপর ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন, ফুল ও মালা অর্পণ করুন, প্রদীপ জ্বালান এবং বিষ্ণু চালিসা পাঠ করুন। এই উপলক্ষে মন্ত্র জপ করা বিশেষভাবে উপকারী। দেবতাকে ফল, মিষ্টি এবং অন্যান্য জিনিসপত্র অর্পণ করুন এবং প্রসাদ বিতরণ করুন। কার্তিক পূর্ণিমা স্নানের পর দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে পূজা শেষ করার পর নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের দান করুন। এতে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে। সম্ভব হলে তুলসী গাছের কাছে এবং মন্দিরে একটি প্রদীপ জ্বালান এবং জলাশয়ে ডুবিয়ে দিন। এই দিনে আপনারা কি কি দান করতে পারেন সেটা জেনে নেওয়া যাক।
কার্তিক পূর্ণিমায় দুধ দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি করলে ধনসম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ঘরে দেবী লক্ষ্মীর স্থায়ী বাস নিশ্চিত হয়। এই দিনে বস্ত্র দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে দরিদ্র ও অভাবীদের বস্ত্র দান করলে আর্থিক অবস্থা মজবুত হয় এবং সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। কার্তিক পূর্ণিমায় খাদ্য দান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে খাদ্য দান করলে দেবী লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণা সন্তুষ্ট হন। এটি ঘরে সুখ সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। এই পূর্ণিমায় গুড় দান করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে গুড় দান করলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসে, জীবনে সমৃদ্ধি ও সমৃদ্ধি আসে। কার্তিক পূর্ণিমায় পবিত্র নদী বা ঘাটে এবং তুলসী ও অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালানো উচিত। বিশ্বাস করা হয় যে এই দিনে প্রদীপ জ্বালালে জীবনের অন্ধকার দূর হয় এবং ঘরে সুখ শান্তি ফিরে আসে। বন্ধুরা, আমার ভিডিওটা শেষ করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফের মিলব পরের ভিডিওতে। নমস্কার।